আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের প্রতিভাবান খেলোয়াড় ও কক্সবাজারের শাহেদা আক্তার রিপা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাতার সফরে যাচ্ছেন। আগামী 22 ও 23শে এপ্রিল প্রধান উপদেষ্টার এই সফরে রিপা সহ জাতীয় নারী খেলোয়াড় দলের দুইজন ফুটবলার ও দুইজন ক্রিকেটার রয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই চার ক্রীড়াবিদ বৃহস্পতিবার টেস্ট গেস্ট হাউস যমুনায় অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা কাতার সফর নিয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন এবং সফর সম্পর্কে নানা আলোচনা করেছেন। এদিকে সফর সঙ্গী হওয়া নারী খেলোয়াড়দের মধ্যে কক্সবাজারের শাহেদা রিপার নাম উঠে আসায় জেলার ক্রীড়াঙ্গনে আনন্দের জোয়ার বইছে। নারী ফুটবলে তার অবদান এবং সাফল্য ইতোমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে প্রশংসিত হয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, ইসলামের আলোকে জীবনযাপন ও মসজিদ ভিত্তিক সমাজ গঠন করতে পারলে সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আজ শুক্রবার উখিয়া স্টেশন জামে মসজিদে জুমার নামাজে অংশগ্রহণকারী মুসল্লিদের উদ্দেশ্যে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি হতে পারে নৈতিক ও সামাজিক শিক্ষার কেন্দ্র। অপরদিকে দিনের অন্যান্য কর্মসূচির অংশ হিসেবে উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন রত্নাপালং ইউনিয়নের ভালুকিয়া পালংয়ে বৌদ্ধ সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে। কক্সবাজারের রাখাইন সম্প্রদায়ের 3 দিনব্যাপী সাংগ্রাইং পোয়ে বা জলকেলি উৎসব শুরু হয়েছে। গতকাল দুপুরের পর বর্ষ বিদায় ও বর্ষবরণ উৎসবের এই আনুষ্ঠানিকতা শুরু হয়। আগামীকাল শনিবার সন্ধ্যায় এ উৎসব শেষ হবে। রাখাইন সম্প্রদায় প্রতি বছর বৈশাখের সঙ্গে রাখাইন অব্দ মগিশন উদযাপন করে। পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করে নিতে তারা পয়লা বৈশাখ থেকে 7 দিনব্যাপী এ উৎসব পালন করে। এ সময় ঘরে ঘরে চলে উৎসব। এর মধ্যে 3 দিন সাংগ্রাইং পোয়ে বা জলকেলি উৎসব। জেলার আট উপজেলার মণ্ডপে মণ্ডপে রাখাইন তরুণ তরুণীরা নেচে গেয়ে জল ছিটিয়ে উৎসবে মেতে থাকেন। শহরের বৌদ্ধ মন্দির সড়কের অগ্গমেধা কেয়াংয়ে গিয়ে দেখা যায়, কেয়াংয়ের পাশে সামিয়ানা টানানো প্যান্ডেলের একপাশে পানির ড্রাম ভর্তি করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন রাখাইন তরুণীরা। এর পাশেই সাংস্কৃতিক অনুষ্ঠানের প্যান্ডেল। সেখানে জড়ো হয়েছেন নানা বয়সের মানুষ। দল বেঁধে রাখাইন তরুণ তরুণীরা নেচে গেয়ে এক মহল্লা থেকে আরেক মহল্লায় ঘুরে বেড়াচ্ছেন। বৌদ্ধ মন্দির সড়ক ছাড়াও পেশকারপাড়া, টেকপাড়া, হাঙ্গরপাড়া, বড়বাজার ও চালবাজারে রয়েছে 12টি প্যান্ডেল। এসব প্যান্ডেলে রাখাইনদের পাশাপাশি অন্য সম্প্রদায়ের লোকজন ও পর্যটকদের ভিড় করতে দেখা যায়। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংসেন লা রাখাইন বলেন, পঞ্জিকা অনুযায়ী 16ই এপ্রিল রাত 12টায় 1386 মগিশন শেষ হয়েছে। 1387 অব্দ শুরু হয়েছে 17 এপ্রিল মধ্যরাত থেকে। ফলে 17 এপ্রিল থেকে সাংগ্রাইং উৎসবের আয়োজন করা হয়। 19শে এপ্রিল শনিবার সন্ধ্যা পর্যন্ত এ উৎসব চলবে।
উখিয়ায় সরকারি পাহাড় কেটে মাটি পাচারকালে একটি ডাম্পার ট্রাক জব্দ করেছে বন বিভাগ। গতকাল রাতে বন বিভাগের একটি টহল দল উপজেলার কোটবাজার স্টেশনে অভিযান পরিচালনা করে। জালিয়াপালং বিট কর্মকর্তা রোকনুজ্জামান বলেন, সংঘবদ্ধ মাটি পাচারকারী দল জালিয়াপালংয়ের জুম্মাপাড়া সংরক্ষিত বনের পাহাড় কেটে অবৈধভাবে ডাম্পার ট্রাক যোগে পাচার করে আসছিল। বিষয়টি নজরে আসার পর দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে গতকাল রাতে আধারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ধাওয়া করে মাটি ভর্তি একটি ডাম্পার ট্রাক জব্দ করা হয়। এই ব্যাপারে বিভাগীয় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 13 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 31 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 20 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 38 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 38 মিনিটে, চলবে রাত 1টা 23 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 23 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 30 মিনিটে। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।